মৌলানারা নবীরে সম্মান দিয়া কথা কয় না, নবীরে কেমনে রাখাল কয় আমার বুঝে আসে না। কিসের সেলিব্রিটি? নবীর ইজ্জত নিয়ে যে সুন্দর ভাষায় কথা বলতে পারে না, সে কোটি ডিগ্রি অর্জন করলে আমরা তাকে জুতার তলার স্যান্ডেল মনে করি না। যেই নবীর গায়ে মুবারকে স্বয়ং আল্লাহ জামা বানায় রাখছে, দুনিয়ার কোনো জামা নবীর গায়ে লাগাইবে না। আল্লাহ নিজে জামাটা বানাইয়া নবীর কাছে পাঠাইয়া নবীরে পরাইবার লাইগা জিব্রাইলরে জান্নাতে পাঠাইয়া, জান্নাতের মধ্যে যাইয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম একটা ফেরেশতা দেখতেছেন, যেই ফেরেশতার ডান হাত থেকে বাম হাতে যাইতে 250 বছরের রাস্তা।